এই কাউন্সিল অধিবেশনের সম্মানিত প্রধান অতিথি, তিনি আলোচনা পেশ করবেন। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছেন আজকের এই কাউন্সিলের সম্মানিত প্রধান অতিথি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব আল্লামা বাহাউদ্দিন জাকারিয়া। আল্লামা বাহাউদ্দিন জাকারিয়া। এখানে আসলে ভালো হয়, মানে ভিডিও। নারায়ে তাকবীর। শুভেচ্ছার স্বাগতম। রাজপথে জমিয়ত, রাজপথে জমিয়ত। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব আল্লামা বাহাউদ্দিন জাকারিয়া। আল্লামা বাহাউদ্দিন জাকারিয়া।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশ আশুলিয়া থানা কর্তৃক আয়োজিত আজকের কাউন্সিল অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত জমিয়ত উলামায়ে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আশুলিয়া থানা থেকে আগত বিভিন্ন ইউনিয়নের পরিষদের নেতৃবৃন্দ, আশুলিয়া থানা ওলামা পরিষদের নেতৃবৃন্দ, আজকের এই কাউন্সিল অধিবেশনে জমিয়ত উলামায়ে ইসলাম সম্পর্কে আপনারা আলোচনা শুনেছেন। জোহরের নামাজের সময় ঘনিয়ে আসছে, দীর্ঘ আলোচনা করার অবকাশ নেই, আমি খুব সংক্ষিপ্ত আলোচনা করব। জমিয়ত উলামায়ে ইসলাম একটি প্রাচীন ধর্মীয় রাজনৈতিক দল। জমিয়ত উলামায়ে ইসলাম যে প্রেক্ষাপটে প্রতিষ্ঠিত হয়েছিল, যে সময় প্রতিষ্ঠিত হয়েছিল, সেই বিষয়ে আমাদের কম বেশি সকলেরই জানা। জমিয়ত উলামায়ে ইসলাম প্রতিষ্ঠাকালে তখন ভারতবর্ষের শাসন ক্ষমতা কোনো মুসলিমের হাতে ছিল না। মুসলমানদের দুশমন, এই ভারত ভূখণ্ডের মুসলমানদের দুশমন, ভারতের দুশমন, ইংরেজ সাম্রাজ্যবাদের শাসন চলতেছিল তখন। সেই সময় জমিয়ত ইসলাম প্রতিষ্ঠিত। জমিয়ত উলামায়ে ইসলাম প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যে সমস্ত কার্যক্রম করে আসছেন, সেই কার্যক্রম সম্পর্কেও আমাদের কম বেশি জানা আছে। আমরা জমিয়তে উলামায়ে ইসলাম কেন করি? একটা দল যখন করব, এই দল করার যখন পছন্দ করব, দল করব কেন, তখন কয়েকটা বিষয় আমাদের লক্ষ্য করতে হয়, গুরুত্ব দিতে হয়। ১ নম্বর, এই দল গঠনের পিছনে উদ্দেশ্য কি, এই দলের প্রোগ্রাম কি, এই সংগঠন কি চায়, সে বিষয়টাও আমাদেরকে দেখতে হয়। দ্বিতীয় নম্বর দেখতে হয় এই সংগঠনের নেতৃত্বে কারা আছেন, এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কারা নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, সেগুলোও আমাদের দেখতে হয়। তৃতীয় দেখতে হয় এই সংগঠন প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত দেশ জাতিকে কি দিয়েছে। এছাড়া আরো অনেক বিষয় আছে, যেহেতু সংক্ষিপ্ত পরিসরে। জমিয়তে উলামায়ে ইসলাম তার উদ্দেশ্য লক্ষ্য সংক্ষিপ্ত ভাষা যদি বলি, সেটা হলো আল্লাহর জমিন আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করা। এক কথা বলতে গেলে আল্লাহর জমিন আল্লাহর নিজাম প্রতিষ্ঠা করার সংগ্রামকে অব্যাহত রাখা, এলায় কালিমতুল্লাহর আওয়াজকে বুলন্দ রাখার সংগ্রামকে অব্যাহত রাখা, ইসলামী যে মূল্যবোধ আছে সেই মূল্যবোধকে যাতে ইসলাম দুশ্মনরা ধ্বংস করে দিতে না পারে, ইসলামী মূল্যবোধকে অক্ষুণ্ণ রাখার সংগ্রামকে অব্যাহত রাখা। জমিয়তে উলামায়ে ইসলাম চায় এ দেশের প্রত্যেকটা মানুষ, প্রতিটা মুসলমান ইসলামের যে সুমহান আদর্শ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে উত্তম আদর্শ দিয়ে মানুষের মনকে জয় করেছেন, মানুষের হৃদয়ের মাঝে নিজে স্থান করে নিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওয়ারিস হিসাবে, উত্তরাধিকারী হিসাবে ওলামায়ে কেরামও সেই জায়গায় থেকে সাধারণ মানুষের হৃদয় স্থান করে নিতে হবে, মানুষের মনকে জয় করে নিতে হবে এবং ইসলামের যে সুমহান আদর্শ, একমাত্র ইসলামকে মানুষের মুক্তি দিতে পারে। ইসলামী শাসন ব্যবস্থায় একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখতে পারে, হেফাজত করতে পারে, সেই বিষয়গুলো মানুষকে সুন্দরভাবে বুঝাতে উপস্থাপন করতে হবে নবীর উত্তরাধিকারী হিসেবে আমাদের।